এই মেলাকে বর্জন করে ইসলামের প্রতিষ্ঠা করেছেন, কুরআন হাদিস শরীয়তের আলোচনার মজলিস করেছেন। পীর গুরাচাঁদ হুজুরকে সামনে রেখে মেলা হবে, মহিলারা ছেলেরা একসঙ্গে ঘুরে বেড়াবে বলে বর্জন করে কুরআনের মজলিস করেছে। আব্দুল খালেক ভাইকে হাজারো সালাম দি, স্যালুট জানাই। মাজমপুর সর্বধর্ম সমন্বয় কমিটি যারা আছেন, এই কমিটির প্রত্যেকটা ভাইকে আমি সালাম দিই। আজকে আমরা মুসলমান, নিজেকে মুসলমান বলে দাবি করছি। আজকে চারিদিকে শরীয়ত বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজ, তার মধ্যে আমরা মুসলমান বেশি লিপ্ত হচ্ছি। খুব দুঃখের সঙ্গে বলছি, বলতে লজ্জা করছে, তাহলে বলতে হবে। আমরা মুসলমান, আমরা মেহনত করে খাই, জন্মজুরি খেটে খাই, আমরা পয়সা উপার্জন করি। এই যুগে এই সময় আমাদের দেখতে হচ্ছে মুসলমানদের ছেলেরা মেহনত করার পয়সা নিয়ে সেলুনে যাচ্ছে। সেলুনে গিয়ে ওই লাপিতটাকে বলছে দুশো টাকা তিনশো টাকা হাতে তুলে দিয়ে বলছে, ভাই আমাকে একটু বাঁদরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু সরের মতন চুলটা কেটে দাও, আমাকে একটু কুত্তার মতন চুলটা কেটে দাও। আমাদের নবী আমাদের এই বার্তা দিয়ে গেছেন, এই নিউজ দিয়েছেন। আমরা চুল রাখবো নবিয়ানা চুল, আমার রসুলকে লবে ফলো করব, আমার রসুলকে আমরা অনুসরণ করব। আজকে বাংলা নয়, সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। এর কারণ অন্য কোন জাতকে দেবেন না, অন্য কোন জাতিকে দেবেন না। এর কারণটা আপনি আপনার নিজের দিকে তাকিয়ে দেখুন। আমি মনে করি লাঞ্ছিত, বঞ্চিত, পদধূলিত হবার কারণ জন্য অন্য কেউ দায়ী নয়, এর জন্য দায়ী আপনি আমি। কারণ আমার আল্লাহ মিথ্যা বলেন না, আমার আল্লাহ মিথ্যা বলেন না। যদি কেউ বলে আল্লাহ মিথ্যা বলে, সে কাফের, সে বেঈমান। আমার আল্লাহ ওয়াদা করেছেন, আমার আল্লাহ ওয়াদা করেছেন, যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমি আল্লাহ সেই বান্দার হয়ে যাব। এরপরে আল্লাহ ওয়াদা করেছেন যে বান্দা আমি আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহ বলছি সারা মখলুক তার গুলাম হয়ে যাবে। খুব দুঃখের বিষয়, আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম না, আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারছি না, আমরা নবীকে সন্তুষ্ট করতে পারছি না। আমাদের ভাগ্য ভালো, আমাদের কপাল ভালো, আমাদের তকদির ভালো, আমরা এই পৃথিবীর জমিনে অন্য কোন নবীর উম্মত হয়ে পৃথিবীর জমিনে আসিনি। আমাদের কপাল ভালো, আমাদের তকদির ভালো, আমরা আখিরি নবী, শেষ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীর জমিনে আমরা এসেছি। বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। কপাল ভালো, তকদির ভালো কেন বললাম? আপনি ইতিহাস খুলুন, খুললে দেখতে পাবেন হযরত নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। হযরত নবী ঈসা আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আপনি আমাকে কেন নবী করে দুনিয়ায় পাঠালেন? আল্লাহ আপনি আমাকে নবী না করে, পৃথিবীর জমিনে নবী না করে যদি আপনি আখেরি নবীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়ায় পাঠাতেন, আল্লাহ আমি আরো খুশি হতাম। তাহলে আমরা কত ভাগ্যবান। আল্লাহ তাআলা নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের দোয়াকে কবুল করে নিয়েছেন, চার তবক আসমানে ডেকেছেন। সেই নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আবার আসবেন, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতায় নামটা লিখাবেন। আমি আপনাদের এই কারণে বললাম, আমাদের কপালটা কত ভালো, তকদিরটা কত ভালো। বেশি বক্তব্য বাড়াবো না। এই যে মেলা বন্ধ করে দিনের আলোচনার মজলিস, সর্বদল ধর্মীয় মজলিস হচ্ছে, আলোচনার মজলিস করেছেন। হাজারো সালাম জানাই, হাজারো স্যালুট জানাই। আমি আপনার এলাকার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ভাইদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, এত যদি খুশি না হন, আপনাদের পায়ে ধরে আমি অনুরোধ করে যাচ্ছি, গর্হিত কাজকে আপনারা বর্জন করেছেন, দিনের কাজকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। এই দিনের কাজ, ইসলামের কাজ আমরা যেন মৃত্যুর আগে পর্যন্ত ধরে রাখতে পারি। আমরা আব্দুল খালেক ভাই, আব্দুল খালেক ভাইকে হাজারো সালাম দিই, স্যালুট জানাই। মাজমপুর সর্বধর্ম সমন্বয় কমিটি যারা আছেন, এই কমিটির প্রত্যেকটা ভাইকে আমি সালাম দিই, স্যালুট জানাই। বিশ্বাস করুন, আজকে যারা এই মেলাকে বর্জন করে, আস্তে আস্তে এই মেলাকে বর্জন করে ইসলামের প্রতিষ্ঠিত করেছেন, কুরআন হাদিস শরীয়তের আলোচনার মজলিস করেছেন, আর যারা এই মজলিসে সাহায্য করেছেন, সাহায্য করার জন্য যারা সহযোগিতা করার জন্য বসে আছেন, সমর্থন করে বসে আছেন, আমার বিশ্বাস পীরের বেড়া বলে যাচ্ছি, আমরা কত জীবনে গুনাহ করেছি না করেছি জানি না, হয়তো এর ওসিলায় আল্লাহ আমাদের সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে পারেন। পীর গুরাচাঁদ হুজুরকে সামনে রেখে মেলা হবে, মহিলারা ছেলেরা একসঙ্গে ঘুরে বেড়াবে, এ একে ঠেলা মারিবে, ও ওকে ঠেলা মারিবে, এ গেঁজা খাবে, ও গেঁজা খাবে, এ তাড়ি খাবে, ও মদ খাবে, বেসারিয়তি কাজ চলবে। এইটা মাজমপুরের মানুষেরা বললেন না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়, এটা ঠিক নয় বলে বর্জন করে কুরআনের মজলিস করেছে। মনে রাখবেন, মনে রাখবেন, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ বলছে, যারা আমি আল্লাহ আমার ভয়ে দুনিয়ার খারাপ কাজ থেকে নিজেকে বাঁধিয়ে লাই, বাঁচিয়ে লাই, নিজেকে দূরে রাখে, ওয়ালিমান খাফা মাকাম জান্নাতান, আমার আল্লাহ তাদের জন্য বেহেশতের মধ্যে দুই দুইটি করে সুন্দর করে ঘর বানিয়ে রেখে দিয়েছেন। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আজকে মাজমপুরের ভাইয়েরা, এই খালেক ভাই থেকে শুরু করে যারা আজকে খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে, ঈমান নিয়ে যদি মরতে পারে, এদের জন্য জান্নাত অনিবার্য। সকলে বলি ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ। আর বেশি বক্তব্য নাই, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন।